ভারতীয় মজদুর সংঘের ধলাই সম্মেলন থেকে আগামী দিনের কর্মসূচি ঠিক হয়। বুধবার কমলপুরের হালহালি বিমল সিং কমিউনিটি হলে হয় একদিনের সম্মেলন। এদিন সম্মেলনের উদ্বোধন করেন ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই। তাছাড়াও উপস্থিত ছিলেন সংঘের রাজ্যের সাধারণ সম্পাদক তপন দেব, বিধায়ক মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাসপাল, সংঘের ধলাই জেলার সভাপতি বিপ্লব দেববর্মা। সম্মেলনে ধলাই জেলার চার মহকুমা থেকে চারশো প্রতিনিধি অংশ নেন। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই ভারতীয় মজদুর সংঘকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। সভানেত্রী বলেন, সারা ভারতবর্ষে ভারতীয় মজদুর সংঘের সংগঠন দিন দিন শক্তিশালী হচ্ছে। এখন শুনে নেব বক্তব্য।
আমাদের একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি, আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে রাজ্যের প্রতিটি জেলা সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে আমাদের সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি গঠন করা। তার একটা কারণ হচ্ছে এই প্রক্রিয়ার মাধ্যমে আগামী দিনে সংগঠনটা আরো সুশৃঙ্খল আর মজবুত এবং ঐক্য ঐক্যতা আনা যায়, সেই লক্ষ্য নিয়ে আজকে প্রতিটা জেলায় এই সমস্ত প্রক্রিয়া চলছে। সংগঠন যদি শক্তিশালী না হয়, সংগঠন যদি সুশৃঙ্খল না হয়, সংগঠন যদি অনুশাসন মেনে না চলে, তাহলে সেই সংগঠনের কোনো অস্তিত্ব থাকে না। এই কারণে গোটা ভারতবর্ষব্যাপী আজকে সংগঠনের শক্তিটাকে আরো মজবুত করার লক্ষ্যে প্রতিটা রাজ্যে, প্রতিটি জেলায়, প্রতিটা ইউনিয়নটাকে ইউনিয়নটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে।
সভানেত্রী বলেন, সারা ভারতবর্ষে ভারতীয় মজদুর সংঘের সংগঠন দিন দিন শক্তিশালী হচ্ছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।